আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি চিকেন সমুচা রেসিপি। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। রুটি বানানোর সময় যেরকম ভাবে ডো তৈরি করি তেমন ভাবে এই ডোটা তৈরি করে নিব। এখন ঢেকে একপাশে রেখে দিলাম। আর এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি হাড় ছাড়া। এটাকে ভালো করে ধুয়ে ব্লেন্ডার জারে দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম। এখন চুলাইতে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি এবং দু তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি খুসুনের সাহায্যে ভেঙে দিচ্ছিলাম। এরপর দিয়ে দেবে এক চামচ আদা এবং স্বাদ মতো লবণ। লবণ দিয়ে হালকা নেড়ে আমি দিয়ে দিব ব্লেন্ড করা সেই মুরগির মাংস। মাংসটাকে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, মানে হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। আর সাথে দিয়ে দিয়েছিলাম মুরগির মাংসের মশলা, যেটা পরিমাণে খুবই কম। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু মুরগির মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ টাইম লাগবে না। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। পানিটা শুকিয়ে গেলে আমি হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এখন আমি নিয়ে নিলাম সেই মেখে রাখা ময়দার ডো এবং চাকু দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছিলাম। এখন আমি আটা দিয়ে রুটি বেলে নিব। আর আমার রুটি কোনো সময় গোল হয় না, তাই কেউ কিছু মনে করবেন না। এখানে আমি এক এক করে তিনটা রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা রুটি বিছিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়াবিন তেল। এটাকে ভালো করে রুটির মধ্যে মেখে উপর দিয়ে ছিটিয়ে দিলাম কিছুটা পরিমাণে ময়দা। এখন এর উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দিলাম। একইভাবে তেল এবং ময়দা দিয়ে এর উপর আমি আরেকটা রুটি দিয়ে দিব। তিনটা রুটি একসাথে করে আমি ভালো করে বেলে নিব। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। এখানে আমি পাতলা করে বেলে নিয়েছিলাম। এখন রুটিটাকে হালকা করে ছেঁকে নিব, মানে হালকা করে ভেজে নিব আর কি। এক পাশ হালকা হয়ে গেলে আমি আরেক পাশে উল্টে দিচ্ছি। এটা বেশি ভাজার প্রয়োজন নেই। এই তো হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি তিনটা রুটি আলাদা আলাদা করে নিচ্ছি। দেখুন খুবই সহজে এটা উঠে আসছিল, মানে আলাদা আলাদা হয়ে যাচ্ছিল। দেখুন রুটিগুলো কতটা পরিমাণে পাতলা হয়েছে। এখন এই রুটিগুলোকে আমি চাকু দিয়ে কেটে নিব। সমোসার শেপ দেওয়ার জন্য লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন আমি কিভাবে কাটছি। চারপাশে সমান করে কাটতে হবে। কাটা হয়ে গেলে যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো আমি ফেলে দিব না। বাড়তি অংশগুলোকে ছোট ছোট পিস করে কেটে একটা বাটিতে রেখে দিলাম। আর আজকে বুঝে গেলাম সমোসা বানানো এতটা সহজ না। এটা বানাতে অনেক পরিশ্রম লাগে এবং অনেক সময় লাগে। এখানে একটা বাটিতে সামান্য পরিমাণে ময়দা নিয়ে হালকা পানি দিয়ে আঠা আঠা করে গুলে নিয়েছি। কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখন কেটে রাখা সেই বাড়তি অংশগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিতে হবে। আর চুলার জাল আমি মিডিয়ামে রেখেছিলাম, বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার চান্স থাকে। দেখুন হয়ে যাওয়ার পরে কালারটা কতটা পরিমাণে সুন্দর এসেছে। এগুলো এমনিতে খেতে খুবই মজা লাগে। এখন এগুলোকে হাতের সাহায্যে ভেঙে আমি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার বা হামানদিস্তায় করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা মুরগির পুর। এখন এই দুইটা একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন সমোসা রেডি করা শুরু করে দিলাম।
আর এই সমোচার বাসগুলো কিভাবে দেয় এটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা আসলে বলে দেওয়ার মতো কোনো বিষয় না, বলার চেয়ে আপনারা ভিডিও দেখলে ভালো করে বুঝতে পারবেন। সমোচার ভিতরে পুরগুলো দিয়ে দিচ্ছিলাম। এখন সেই রেডি করে রাখা ময়দার মিশ্রণ লাগিয়ে দিব। এটা না দিলে সমোচাটা জোড়া লাগবে না। কথা বলতে বলতে এদিকে আমার একটা সমোচা রেডি হয়ে গেছে। দোকানের মামাদের মতো এত পারফেক্ট হবে না, কিন্তু আমি যেভাবে বানিয়েছি খেতে খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। নিজ হাতে কোনো কিছু বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আমি এক এক করে সব সমোচাগুলো বানিয়ে নিয়েছি। এখন বেশি করে তেল দিয়ে ভেজে নিব। আর সমোচা ভাজার সময় বেশি করে তেল দিতে হবে। এখানে আমার তেলটা একটু কম হয়ে গিয়েছিল, তারপরও এই তেলের মধ্যেই আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে দিতে হবে, হাই করা যাবে না, হাই করলে সমোচাগুলো পুড়ে যাবে। মিডিয়াম জালে সমোচাগুলো ভাজলে খুব ক্রিস্পি হয়। দেখুন কালারটা কতটা পরিমাণে সুন্দর এসেছে। ভাজা হয়ে গেলে এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। পারফেক্ট ভাবে ভাজা হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি সবগুলো সমোচা ভেজে নিলাম। পেঁয়াজ দিয়ে আমি উপরে ডেকোরেশন করে দিয়েছি। আপনারা চাইলে সস, কাঁচামরিচ দিয়েও সার্ভ করতে পারেন। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। খেতে অসম্ভব মজা হয়েছিল।